নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভ দিন। আশা করি সবাই ভালোই আছেন এবং সুস্থই আছেন। প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রথমে দিনের পরিচিতি, দিনের পরিচিতির পর সূর্য উদয়, সূর্যাস্ত এবং তারপর তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ, তারপর 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই দেরি না করে শুরু করে দিই আজকের দিনের পরিচিতি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত ও গুপ্তপ্রেস মতে 2রা চৈত্র 1431 আর ইংরাজির 16ই মার্চ 2025। আজ রবিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টা 51 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 43 মিনিটে। আজকে তিথি চলছে দ্বিতীয়া এবং এই দ্বিতীয়া তিথি আছে 3টে 6 মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 11টা 30 মিনিটে এবং রাত্রি 11টা 35 মিনিটে, আর ভাটা আসবে বিকেল 4টে 20 মিনিটে এবং শেষ রাত 4টে 30 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। শুভকর্ম মধ্যে আছে আজকে বীজ বপন, ধান্যচ্ছেদন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এটা মাস দগ্ধা, অর্থাৎ চৈত্র মাস দগ্ধা মাস, মাস দগ্ধা বলা হয়, তাই কোনো বিবাহের যোগ নেই। আর দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এই হলো আমাদের দিনের পরিচিতি ও সূর্য উদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি। এবারে আসবো 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। এই যে 12টি রাশি, জ্যোতিষশিক্ষা আসলে আপনাদের বারবার বলছি কীভাবে আপনারা করবেন, তারপরেও আমরা বলছি যে 12টি রাশির যেভাবে চিরন্তন পদ্ধতিতে আমরা বলে থাকি সেই রকমই আছে। মেষ এবং শেষ রাশি মিন, দুটোই পাশাপাশি।
আমি গতকালের এপিসোডে বলেছিলাম সাড়ে সাতি নিয়ে, অর্থাৎ কোন কোন রাশি সাড়ে সাতি। মকর, কুম্ভ, মীন সাড়ে সাতি চলছে। ধনুর উল্লেখ করেছিলাম। অনেকে হয়তো বলবেন এ আবার কি কথা, ধনুর সাড়ে সাতি তো শেষ হয়ে গেছে। যখন কুম্ভ শনি ছেড়ে মীন যাচ্ছে তখন 15ই চৈত্র শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। তার ফলে কি হবে, শনির সাথে সাথে শুরু হবে কুম্ভ, মীন, মেষ, এই তিন রাশির সাড়ে সাতি। কারণ শনি যে রেট্রোগেট মোশন নিয়ে একবার মকরে ঢুকে আবার বেরিয়ে গেছে, অর্থাৎ ধনুরাশির এবারে পুরো মুক্তি, সাড়ে সাতি থেকে পুরো মুক্তি। কিন্তু আমরা অর্থাৎ বিশেষ করে আমি বলে থাকি যে এর মধ্যেও কিন্তু ধনুর একটা এফেক্ট পেয়ে যাবেন আপনারা। যাই হোক, এই বিস্তারিত আলোচনা আপনারা জ্যোতিষ শিক্ষা আসরে পাবেন। আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসর যেটা হয় সেখানেও আমি বলি। তাই আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। 12টি রাশির যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আজকে রবিবার বলে বিশেষ ধ্যান সহযোগে দিতে হয়, কারণ রবিবার দিন খুশির দিন, আনন্দের দিন। এই যে 12টি রাশির আজকে মানুষ একটু অলসভাবে থাকে, তার মধ্যে যদি তার কোনো কিছু ঘটে যায় ভালো মন্দ, যেমন উৎফুল্ল হবে তেমনি দুঃখও পাবে। তাই 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল আমি পরিবেশন করছি। কি আছে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে দেখে নেবেন রবিবারে বাজার যাওয়ার আগে, কারণ কি সবচেয়ে মাথা গরম হয় বাজারে গিয়ে, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। মাঝখানে খুবই আমরা বাজারে খুব জিনিসপত্র আনাজ খুবই দ্রব্যমূল্য কমে গেছিলো, আবার বৃদ্ধি পাচ্ছে। এটাই স্বাভাবিক, কারণ গরমকাল আসছে, জিনিসপত্রের দাম আবার বৃদ্ধি পাবে। তার আগে যদি মাথাটা আরেকটু ঠান্ডা হয়ে যায়, আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে রাশির ফলাফলটা জেনে নেন, তাহলে সেই মতো চলতেও পারবেন। তাহলে দেরি না করে শুরু করি আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। মেষ রাশি জাতকদের কিন্তু আজকে নিকট কোনোজন হারাতে হতে পারে। তাই মেষ রাশি জাতকদের একটু সাবধানেই থাকতে বলবো। বৃষ রাশি জাতকদের আজকে কিন্তু খুব ভালো দিন। কোনো কাজের ব্যাপারে পুরস্কার লাভ, অর্থাৎ গুড রেজাল্ট পাবেন। কোনো কাজ করেছিলেন তার এফেক্ট যেটা আছে গুড রেজাল্ট পাবেন। আর মিথুন রাশি জাতকদের আজকে আবার নব উদ্যোগে লাগবেন, কীভাবে আরও আরও উন্নত করা যায়। কর্কট রাশি জাতকদের কিন্তু আজকে একটু ডিপ্রেশনে ভুগবেন, মানসিক অবসাদ যাকে বলে। আমার মনে হয় বিষ্ণুনাম জপ করলে উপকার পাবেন। সিংহ রাশির জাতক জাতিকার আজকে অর্থ ব্যয় হবে, খুব সাবধান। কোনো কারণে হয়তো অর্থ ব্যয় হতে পারে, কিন্তু এমনভাবে ব্যয় করবেন না যাতে সঞ্চয় টান পড়ে। কন্যা রাশির জাতক জাতিকারা আজকে মিশ্র ফল পাবেন। তুলা রাশি জাতক জাতিকা কিন্তু আজকে অর্থ ব্যয় আছে, অর্থাৎ বিত্তহানি, খুব সাবধান। বৃশ্চিক রাশি জাতকদের বলবো বিবাদ এড়িয়ে চলুন, যাতে আগে যাওয়ার রাস্তাটা খুব মসৃণ হয়। ধনুরাশি জাতকদের আজকের দিনটা খুবই সাবধানে পা ফেলুন, নচেত ভুগতে হবে। মকর রাশি জাতকদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, অর্থাৎ মানে এটা করেছিলাম ঠিক করেছিলাম কি, এই যে চিন্তা, এটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে বলবো অবসাদ হতে পারে এবং সাবধান, পিঠে আঘাত পেতে পারেন। আর মীন রাশির জাতক জাতিকাকে আজকে বলবো দিনটা শুভ। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদের পাথেয়। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে এই আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে যেমন প্রতিদিনকার রাশিফল এবং সাথে সাথে জ্যোতিষিক্ষা আসরে যোগদান দিন।
আপনারা যোগদান দিচ্ছেন এবং আপনাদের আনন্দ আমাদের পথের পাথেয়। আপনারা যদি কিছু জানতে চান, নির্বিঘ্নে, নির্ভয়ে, নিশ্চিন্তে কমেন্টস বক্সে লিখে জানান। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান। কারুর যদি রাশি, লগ্ন এগুলো ব্যাপারে জানতে ইচ্ছে করে, অতি অবশ্যই লিখে জানান, আমরা আপনাদের জানাবো। এবং নক্ষত্রের কতটা কার্যকরী ক্ষমতা আছে মানব জীবনের উপরে, তারও ব্যাখ্যা জ্যোতিষশিক্ষা আসরে আমরা করছি। 27টি নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করছি, তার মধ্যে 28টি নক্ষত্র হয় যেটা অভিজিৎ নক্ষত্র, যেটা নিয়ে কোনো জায়গায় আলোচনা হয় না, সেটাও আমরা আলোচনা করব। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন এবং আপনাদের কী কী প্রশ্ন আছে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সবাই আনন্দে থাকুক এবং দুশ্চিন্তা দূর হোক, দুঃখ কষ্ট দূর হোক, এই কামনা, এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।